সোনার বাংলা সোনার ছেলেরা কখনোই হারতে পারে না, আমরা কখনো হারতে শিখিনি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ আমাদের সকলের ডাক কবুল করে নিয়েছে। আজকে আমাদের বিজয়ের দিন, আমরা স্বাধীনতা ছিনিয়ে আনতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সাবাস বাংলাদেশ, জয়ের ধ্বনি বাংলার আকাশে বাতাসে। আবারও একটা স্বাধীন দেশের সূচনা হলো, আলহামদুলিল্লাহ। অসংখ্য ছাত্রছাত্রী ভাই ও বোনেদের রক্তের বিনিময়ে আমাদের দেশ পুনরায় স্বাধীন হলো। যারা শহীদ হয়েছেন আমরা হয়তো তাদের কখনোই ফিরিয়ে আনতে পারবো না, তারা রক্ত দিয়ে আবারও আমাদের একটা স্বাধীন দেশ দিয়ে গেল। আমরা তাদের এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল। মহান আল্লাহ আমার সকল শহীদ ভাই ও বোনেদের জান্নাতুল ফেরদাউস দান করুন। এই যে শহীদের এত ভাই ও বোনেরা যে শহীদ হলো, সকলের রক্তের বিনিময়ে কিন্তু আজকে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ আবারও কিন্তু আমাদের দেখিয়ে দিল আল্লাহর রহমত কিন্তু আছে। এই যে আমাদের এত লক্ষ লক্ষ মা, কোটি কোটি মা বাবাদের দোয়া কখনোই বিফলে যায়নি। এই যে আমরা স্বাধীনতা কিন্তু ছিনিয়ে আনতে পেরেছি। এই যে ছোট ছোট আমার ভাই ও বোনেরা কত কষ্ট করে বৃষ্টি, বাদল, ঝড়, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে দিন রাত এক করে এই যে তারা যেই আন্দোলনে নেমেছিল, তাদের যে আন্দোলনটা সফল হয়েছে, এর জন্য মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুক্রিয়া। এরপরে যে দেশ শাসন করুক না কেন তাতে আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, কিন্তু আমার ভাই ও বোনেরা যে স্বাধীন স্বাধীন হয়েছে, বিজয়ের মিছিল নিয়ে ঘরে আসতে পারছে, এজন্য কিন্তু আমি অনেক বেশি খুশি। আর এই বিজয়টার অপেক্ষায় কিন্তু আমরা সবাই ছিলাম। সবাই কিন্তু টিভির কাছ থেকে সরতাম না, বিশেষ করে আমরা যারা ব্লগিং করি, you tube এ কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, তারা কিন্তু এখন ঠিকঠাক মতন কন্টেন্ট কন্টেন্টও করতে পারি না। আমি রেগুলার কিন্তু video আপলোড করি না। আর আমার কথায় কিন্তু অনেক জড়তা চলে আসতেছে, কারণ আমার খুব খুশির কারণে খুব কিন্তু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার ভাই বোনেরা বিজয় হয়েছে, বিজয়ের উল্লাস তাদের যেমন মনে প্রাণে, সেরকম কিন্তু আমার অনেক বেশি ভালো লাগতেছে। আমিও আমার ভাই বোনদের সাথে অনেক বেশি খুশি, এই কারণে কিন্তু ছোট্ট একটা video শেয়ার করলাম। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আর আমার ভাই বোনদের প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। তো তোমাদের এই এই ত্যাগের ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না। আসলে বাংলার সন্তানেরা, সোনার বাংলার সোনার সন্তানেরা, তোমাদের সকলের প্রতি অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। তোমরা অনেক বড় হও, এই মিছিল, এই যে আন্দোলন, সব কিছুই মিলিয়ে তোমরা অনেক বেশি ভালো থাকো। তো এই তো আমার বাড়ির সামনেও কিন্তু ছোট্ট একটা বিজয়ের মিছিল বের হয়েছিল, সেটাও একটু video করে রেখেছি। আর বেশি video টা বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।